আজকে আমাদের রান্না বান্না হচ্ছে টমেটোর ভর্তা,
বিচির ভর্তা,
এখানে বিচির ভর্তা, বিচি ভাজা হচ্ছে, কাঁঠালের বিচির ভর্তা। আজকে প্রথম আমরা কাঁঠালের বিচির ভর্তা খাবো। এইখানে হচ্ছে চিংড়ি মাছ, এইখানে হচ্ছে রোস্ট, এটা হলো আমার মেয়ের খাবার।
মুরগির
এখানে করলা ভাজি, করলা ভাজি, রোস্ট, চিংড়ি মাছ ভুনা রান্না হয়েছে। এখন হবে টমেটো ভর্তা আর কাঁঠালের বিচির ভর্তা।
কাঁঠালের বিচির ভর্তা, টমাটোর ভর্তা, রোস্ট, চিলা মাছ পাক হয়েছে।
এই পাটায়, এই পাটায় ভর্তা।
আমাদের ম্যাডাম আসি খাবে। Bye bye.
এটা নীলফামারীর পাটনা, কি বলে মা এটা? মাটির মাটির বাটনা না এটা?
এটা বাটনা, মাটির বাটনা, এই বাটনাতে ভর্তা হবে।
এটা নীলফামারীর ঐতিহ্যবাহী বাটনা। এটা এটা কি মা? এটা কি লোড়া বলে না?
এটা নোড়া। হুম।
এটা বাঁশের নোড়া। এগুলা আমাদের এইখানে নীলফামারীতেই ব্যবহার হয়। আর মাটির বাটনা আমরা সাধারণত এইখানেই ভর্তা করি। এখানে আমার মেয়ে রান্না বান্না করতেছে। কি রান্না করতেছো মা?
দেখো বন্ধুরা, ক্লিন করছি।
তোমার রান্না কি হচ্ছে দেখি, কি রান্না করছো দেখি?
এটা রান্না পিঠা
হুম, দেখা দেখি, দেখাও তো কি রান্না করছো। পিঠা? কি পিঠা মা?
রান্না করবো এখন, পরে একটু ক্লিন করি।
কি পিঠা মা? ক্লিন করতেছো?
এটা ক্লিন।
আজকের দিনটা খুব সুন্দর, মেঘলা আকাশ,
দেখো আমার বন্ধুরা, দেখো আমি কি করছি, এটা দিয়ে করেছি।
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, খুব সুন্দর পরিবেশটা আজকে।
দেখো এটা।
হুম, কি রান্না হচ্ছে মা? আমার মা রান্না বান্না করতেছে পিঠা। হাই বলো, সালাম দাও।
হাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সব খালামণিদের সালাম দাও, দাও বলো, সব সব খালামণিদের সালাম,
আসসালামু আলাইকুম। কারণ দিকে ঈদের সালাম শুভেচ্ছা।
শুভেচ্ছা। হুম, অগ্রিম বলো, অগ্রিম ঈদ মোবারক।
ঈদ হবে এখন রোজা ঈদ।
কুরবানি ঈদ, Eid-Ul-Adha,
ঈদে হাজার
Eid-Ul-Adha.
হাজার আর দিতে আর আর রোজা ঈদে
হুম, ওটা ঈদুল ফিতর, ঈদুল ফিতর।
ঈদের ফিতর হবে এখন। আজকে
আজকে কালকে এই এবার এটা এটা ঈদ হলো Eid-Ul-Adha, Eid-Ul-Adha কুরবানি ঈদ,
এখন আজকে আজকে কি
গরু কুরবানি করবে, ছাগল।
আজকে মা আজকে তো রোজা ঈদ।
হুম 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 হুম
হ্যাঁ আজকে রোজা ঈদ হো। হ্যাঁ রোজা ঈদ হবে
রোজার ঈদ শেষ হয়ে গেছে।
মা এখন।
এখানে একটা কবুতর বসে আছে। সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা পরিবেশ। বৃষ্টি হয়েছে সারা রাত, সকালে সকাল থেকেই মেঘলা আকাশ। এখন আমাদের আলু ডাল রান্না হচ্ছে, বাকি রান্না শেষ। এটা নীলফামারীর মানুষের খুব পছন্দের ডাল। এখানে ডিম ভেজে দিলে আরও স্বাদ হয়, সেজন্য আমরা ডিম ভেজে ছেড়ে দিব। আমরা খাওয়া দাওয়া শেষ করে সকলে মিলে ছাদে যাচ্ছি মেহেদি লাগার জন্য, ঈদের মেহেদি। ভাগিনা ভাগ্নি আদিলা, এই যে মেহেদির ছবি নেওয়া হচ্ছে। আদিলার কাজিন মেহেদির ছবি তুলতেছে। সুন্দর সুন্দর কিছু ছবি নেওয়া হলো, সুন্দর করে ভিডিও করতেছে। এই যা সিনটা আমার কাজ আদিলার কাজিন নিছে, সুন্দরভাবে রাউন্ডটা নিল, ভালোই লাগলো। আদিলা চুপচাপ আছে বসে, খুব মজা করতেছে। এই যে মেহেদি লাগাচ্ছে আদিলা, তার কাজিন লাগাই দিচ্ছে। ভিডিও দেখে দেখে তার কাজিন সুন্দর করে মেহেদি লাগাই দিচ্ছে। আদিলা কোনো ডিস্টার্ব দিচ্ছে না, সে খুব মেহেদি লাগাই এনজয় করতেছে। মেহেদির ডিজাইনটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর। আদিলার হাতে খুব ফুটে উঠছে। সে মেহেদি লাগায় এতটাই এনজয় করতেছে, কোনো রকম ডিস্টার্ব দিচ্ছে না। এতই চঞ্চল মেয়ে, খুব স্থিরভাবে মেহেদি লাগাচ্ছে। তার বোনও মনের মতো করে মেহেদি লাগাই দিচ্ছে।
মেহেদি লাগা ঈদের আগের দিন সকলে মিলে মেহেদি লাগাটাও খুব মজা লাগে, সবাই মিলে মেহেদি লাগানো। গত বছর ঈদে আদিলা মেহেদি লাগাটা বোঝেই নেই, এইবার সে খুব এনজয় করতেছে। সে যে এত স্থিরভাবে মেহেদি লাগাবে এটা কল্পনাও করা যায় না, এত চঞ্চল মেয়ে। যে তার বোন ভিডিও দেখে দেখে ডিজাইন বের করতেছে আর সিলেকশন করতেছে, মেহেদি লাগাই দিচ্ছে। আমাদের কুরবানির গরু কেনার জন্য আদিলার বাবা গরুর হাটে গেছে, গরু চলেও আসছে। আলহামদুলিল্লাহ, গরু কুরবানির গরু আমাদের বাসায় চলে আসছে। গরুগুলো খুব সুন্দর, দুইটা গরু একটা ছাগল কিনছে। আমার মেয়ে তো দেখে মহা খুশি, সে খুব চেঁচামেচি করতেছে, আমাদের কুরবানির গরু আসছে, ছাগল আসছে, সে খাইতে দিচ্ছে, যত্ন করতেছে। সে বলতে আমাকে বলতেছে, মা গরুগুলো কুরবানি না দেই, রেখে দেই, আমি খাওয়াবো, যত্ন করব। গরুগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দুইটা গরু একটা ছাগল কিনছে। আগামীকাল আল্লাহ যদি সকলকে হেফাজত করে, সুস্থ রাখে, কুরবানি দেয়া হবে। আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।